রাজ্যে যখন রামনবমীর শোভাযাত্রার আয়োজন নিয়ে রাজনীতির পারদ চড়ছে, ঠিক সেই সময় পশ্চিম বর্ধমান জেলা Durgapur এ এক অন্য ছবি। রাম ভক্তদের শোভাযাত্রায় মুসলিম সম্প্রদায়ের লোকজনের, যা দেখে কার্যত অবাক দুর্গাপুরবাসী। ঘটনাটি সিটি সেন্টারের নিকটবর্তী সোনারতরী এলাকার। রবিবার রাজ্য জুড়ে পালিত হবে রামনবমী। আজ শনিবার অষ্টমী, তাই Durgapur শহরের বুকে রাম নাম করতে করতে কলসি নিয়ে হাঁটছিলেন রাম ভক্তরা। সেই শোভাযাত্রার মধ্যে রাম ভক্তদের কৃষ্ণা নিবারণের জন্য মুসলিম ভাইরা শরবতের গ্লাস নিয়ে ঢুকে গেলেন মিছিলে, দিলেন রামের নামে জয়ধ্বনি। তারপরেই গানের তালে তালে নাচলেন তারা, যা দেখে কার্যত অবাক পথ চলতি মানুষজনের। প্রতি বছরের মতো এবছরও সিটি সেন্টারের নিকটবর্তী সোনারতরী আবাসিক কমিটির বাৎসরিক পুজোর আয়োজন করেছে। এদিন স্থানীয় একটি জলাশয় থেকে শোভাযাত্রা সহকারে কলসি করে জল নিয়ে আসছিলেন মহিলারা। আর সেখানেই দুই সম্প্রদায়ের ঘটে গেল মিলন। মুসলিমদের দেওয়ার গ্লাস ভর্তি শরবত খেলেন হিন্দুরা। কোলাকুলির আলিঙ্গনে এদিন যেন মিলেমিশে একাকার ঈদ কমিটি আর রামনবমীর আয়োজকদের হৃদয়। বজরংবলীর আয়োজক কমিটি দীপক মান এদিন ধন্যবাদ জানালেন ঈদ কমিটিকে। তবে এদিনের সাম্প্রদায়িক সম্প্রীতির ছবিটা হয়তো দেশের মধ্যে ব্যতিক্রমী বলেছেন শিল্পাঞ্চলের মানুষেরা।
হনুমান জয়ন্তী এবং রামনবমীর পুজো আছে আমাদের কালকে। এই উপলক্ষে আমরা প্রতি বছরই একটা জুলুস বার করি। এবছর আমাদের 11 বছর হলো। এই 11 বছরের এর মধ্যে আমরা প্রতিটা বছরই আমাদের শান্তিপূর্ণভাবে কেটেছে, খুব ভালোভাবেই যায়। আমাদের পাশে যারা আছে সবাই সহযোগিতা করে, এইভাবে আমাদের জুলুসটা প্রতিবারই বেরোয়। আমার নাম সিএমআরআই সোনারতরী। দেখছি ওনারা আমাদের পাশে সবসময়তেই থাকে, আমাদের মধ্যে কোনো বিভাজন নেই, আমাদের মোটামুটি সবাই একসঙ্গেই থাকি, সবাই একভাবেই আমরা চলি। জুলুসটা প্রতিবারই বার করে। এবার ওরা আমাদেরকে সহযোগিতা করেছে, ওদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদেরকে নিয়ে পরে এত বড় অনুষ্ঠান করেছে। আমাদের যারা এসছে তাদেরকে শরবত টরবত সবই ব্যবস্থা করেছে ওরা, ওদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এখানে একটা সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করেছি। আমাদের এটা একটা ক্ষুদ্র প্রচেষ্টা। আমাদের এখানে কিছুদিন আগে আমাদের আপনারা জানেন যে আমাদের মুসলিমদের সবথেকে বড় ধর্মীয় উৎসব ঈদ গেল, সেখানেও আমরা আমাদের হিন্দু ভাইদের তরফ থেকে আমরা একদম খুব ভালোভাবে আমরা সাহায্য পেয়েছি, হেল্প করেছে আমাদেরকে। এবং আমরাও আজকে একটা ক্ষুদ্র প্রচেষ্টা করেছি সম্প্রীতিটা বজায় রাখার। আমাদের এখানে হিন্দু মুসলিম আমরা সবাই এক, ধর্ম সবার আমাদের এক, এটাই আমাদের বলার আর কি।
আজকে কি করলে তোমরা?
আমরা একটা শরবত খাওয়ানোর অনুষ্ঠান আয়োজন করলাম, শরবত খাওয়ালাম। যারা রামনবমীর র্যালিতে গেছিলো তাদের জন্য শরবতের আয়োজন করেছিলাম, একটা ক্ষুদ্র প্রচেষ্টা সম্প্রীতিটা বজায় রাখার জন্য।
আমরা চাই সবাইকে, গোটা পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবর্ষের সবাইকে আমরা এই আহ্বান দিতে চাই যেন আমরা সবাই জাতি ধর্ম ভুলে সবাই মানুষ মনুষ্যত্ব জিনিসটা বজায় রাখতে পারি এবং চারিদিকে যে সমস্ত জিনিস ঘটছে সেই ঘটনা থেকে যেন আমরা বিরত থাকতে পারি এবং সব নোংরা রাজনীতি থেকে যেন আমরা বিরত থাকতে পারি। ধর্ম নিয়ে যেন কোনো রকম নোংরামি না হয়, এই জিনিসটা যেন আমরা চাই। তাই আমাদের ক্ষুদ্র একটা প্রচেষ্টা আছি আমরা সবসময়। গত আজ আমাদের এখানে 4-5 বছর ধরে হচ্ছে, এটা গত 4-5 বছর ধরে আমরা সবাই মিলে একসাথে কাজ করি, একসাথেই সমস্ত কিছু আমাদের হয়।